সিলেটবাসীর উদ্দেশ্যে আমি বলতে চাই যে আসলে ভয় পাওয়ার বা আতঙ্কিত হওয়ার মতো কোনো কারণ নেই। আমরা সতর্ক আছি, সজাগ আছি। আমাদের সমস্ত মোবাইল স্ট্রাইকিং ফোর্স আছে, বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করছে, রাস্তাঘাটে আছে। আমরা সারা রাতই থাকবো, সারা দিন টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের আমরা ডিউটিতে আছি এবং আমাদের এই কার্যক্রম চলমান থাকবে।
তো এখনো পর্যন্ত কি সিলেটে কোনো অপ্রীতিকর ঘটনার খবর পেয়েছেন আপনারা?
এখনও পর্যন্ত অপ্রীতিকর কোনো ঘটনার খবর পাইনি, তবে গত দু একদিনে দু একটা জায়গায় তারা মিছিল করার চেষ্টা করেছে এবং দু একটা জায়গায় মিছিল করেছেও খুব স্বল্প সময়ের জন্য। আমরা আইডেন্টিফাই করেছি এবং কয়েকজনকে, বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে এবং অব্যাহত আছে বাকি যারা এই এটার সাথে সম্পৃক্ত তাদেরকে গ্রেপ্তার করা।
তো এখন যে রাত্র বারোটার উপর বাজে, আপনি রাস্তায় কি দেখছেন নগরে?
না, নগদ তো আমি দেখছি যে এখানে লোকজন স্বাভাবিক চলাচল করছে, কোনো সমস্যা নাই। রাজনৈতিক নেতৃবৃন্দ এবং ছাত্রদের তাদের যে সংগঠনগুলো তারা মাঠে আছে, স্লোগান দিচ্ছে, মিছিল করছে। জনগণের মধ্যে একটা স্বস্তি আছে। আমরা আমরা সবাই সজাগ আছি এবং আমরা সর্বোচ্চ সতর্ক অবস্থানে আছি। তো এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যত গর্জে আসলে তত বর্ষে না।
তো আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক পুরনো ভিডিও নতুন করে ছাড়া হচ্ছে, বলা হচ্ছে এই মুহূর্তে ঘটনা ঘটছে। এই নিয়ে আপনার কি বক্তব্য থাকবে বা সিলেটের লোকজনদের প্রতি কি বক্তব্য?
না, আমরা এগুলো যাচাই করছি। আমাদের সাইবার টিম আমরা গঠন করেছি, সাইবার টিমকে শক্তিশালী করা হয়েছে, তারা প্রতিনিয়ত মেসেজ দিচ্ছে, আমরা আপডেট পাচ্ছি। এবং আপনি যেটা বলছেন এটা সত্য, অনেক পুরনো ভিডিওকে নতুন বলে চালানোর চেষ্টা করা হচ্ছে। তো এগুলো করে তো আসলে লাভ হবে না। যে ফেসবুকে আন্দোলন করে, ফেসবুকের আন্দোলন আর বাস্তবতার বাস্তবতার কিন্তু ভিন্ন।